জি, আমি তো ভিতরে ছিলাম, আমি এবং কি ড্রাইভারের সাথে ছিলাম, আমি ড্রাইভারের সাথে ছিলাম। ড্রাইভার যে ইয়েটা করছে আর কি, আপনার গাড়িটা চালাইছে, আমি তার সব কিছু দেখছি। এই আসলে তো ড্রাইভার নাই, ওই যে কিছু লাইসেন্স ছাড়া কিছু ফোলাপানি গাড়ি চালাইতে পারে, এর কারণে ওই যে আপনার ড্রাইভাররা তাদেরকে গাড়ি দিয়ে রেস্ট করে। এর ড্রাইভার ছিল না আসলে, ড্রাইভার তা চালা চলিতে তো আমি সব কিছু বুঝে গেছি। বুঝে যাওয়ার পরে আমি তার অনেকটা সতর্ক করছি, তুমি যে আসিয়ে গেছো, তুমি গাড়িটা একটু স্লো চালো, স্লো চালো। যাওয়ার সময় সে অনেকগুলা তার ওই যে লাইসেন্সটা আমি ধরে ফেলেছি এভাবে। যখন আমি ঢাকাতে ঢুকছি, ঢাকাতে ঢুকার সাথে সাথে ট্রাফিক মোড়ে এই ট্রাফিক দেখি তার সাথে আরেকটা ছেলে একটা ফোন দিল যে সামনে তুই যে রোডে ঢুকাস এখানে ট্রাফিক আছে, পুলিশ আছে, তুই আটক হয়ে যাবি। তখন সে গাড়ি ঘুরে দিয়ে অন্য রোডে চলে গেছে। এতে বোঝা গেছে যে তার লাইসেন্স তা ছিল না, এই তো আমি বুঝি। তারপর আমি কইছি যে আমরা আসি যান গেছি, এখন তুমি গাড়িটার একটু স্লো চালো। তখন আমরা ব্যাক করার সময় রাত্রে বা বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে আমি এই আস্তে আস্তে গাড়ি চালাইতে আছি, আমি দেখতেছি গাড়ি শুধু ঘুরেতে, আবার সে এইভাবে হাতের ডাইনে লই যায়, বামে লই যায়, স্টারিং এক হাতে আসছে, স্টারিং ধরে। তারপরে আমি অনেকটা সতর্ক হয়েছি, শেষ আর না যতই বলি ততই আরও বাড়তি। পরে আমি মেঘনা ব্রিজ পার হই আমি তারা বললাম যে শুনো, তুমি গাড়ি চালাতে পারতে এই রাত, তোমার চোখের অবস্থা খারাপ, তোমার চোখ বন্ধ হয়েছে, এদিকে হোটেলে ঢুকো। এই জন্য একটা হাই হোটেল আছে, আমি গাড়িটা নিয়ে ওইখানে হাই হোটেলে ঢুকাই লাইছি। ঢুকালে আমি বললাম যে তুমি আমাদের দুই ঘন্টা পরে গেলে আমাদের কোনো অসুবিধা হবে না, তুমি এখানে রেস্ট করো, গাড়ি গাড়িতে ঘুমো, আমি আমার লোক আমাদের লোকগুলো নিয়ে আমি বাইরে ঘুরি বা হোটেলে যারা মহিলা টহিলা এরা একটু রেস্টের শোক ভিতরে, তুমি একটু ঘুমাইল, তুমি একটু পানি টানি চোখে মারো। এই ভিতরে গেছে, ভিতরে যাই এই যে ভিতরে একটা এক্সট্রা আমার হোটেলের ভিতরে একটা রুম আছে, আমি দেখছি তাকাই ওইদিকে ঢুকছি। ওইদিকে ঢুকার পরে দশ মিনিট পরে সে আসি গাড়ি স্টার্ট দিকে আপনারা উঠেন, আমি সুস্থ আছি। এ কথা কই গাড়ি আবার টান দিছে। টান দেওয়ার পরে দিই আসতেছে আসতেছে, এইভাবে মানে এলোমেলোই আসতেছে। স্যার এখানে আসি, আমরা তো লাকসাম দিয়ে ঢুকবো, এখান দিয়ে না ঢুকি আমরা ওই যে একটা লোক ছিল আমার জামাইয়ের সাথে, হেরে আবার ফেনি নামাইতে হইব, তো আবার আমরা ওই রোডে ঢুকছি। ওই রোডে ঢুকি যখন ফেনি ওনার বাড়ির পাশে আসছি, আর এখানে উনি নামবে, তখন ওনার নামাই দেওয়ার পরে আমরা একটা ইয়ে পাইছি, ওই যে ইয়ে যে তেল দেয় যে পাম্প পাইছি, পেট্রোল পাম্প পাইছি। ওইখানে অনেকগুলো দোকান খোলা দেখা যায়। আমি বললাম যে তুমি গাড়ির ভিতরে ঢুকো, আমরা এখানে নাস্তা পানি খামো, জিরামো, তুমি ঘুমো, তুমি আর গাড়ি চালাতে পারতেন না। এর আগে অনেকটা গাড়ি অনেকটা গাড়ির লোক এসে বাজায় ফেলাইতে চাইছে। আমি আমি জানো ইয়ে সিগন্যাল দিছি, তুমি ডাইনে ডাইনে যাও, আমি তার সিগন্যাল দিছি, এদিকে ডাইনে ঢুকো, এদিকে বামে ঢুকো, এদিকে ডাইনে ঢুকো, আমি তার সিগন্যাল দিছি। এইভাবে যে এলোমেলো শুরু হয়েছে। এরপরে দিই এই এখানে নিয়ে আমি গাড়িটারে পালাই, আমি বুঝি যা আছে ব্যাগের নিচে নামে গেছি। নামি যাই আমরা কেউ চা খাইছে, কেউ কফি খাইছে, কেউ এইটা হাবি যাবি, মানে আমরা সমরা তুমি এখানে ঘুমো। এ আবার এই এই বিল্ডিংয়ের পিছনে চলে গেছে, ওইখান থেকে উঠি যাই, সেখান থেকে আসিয়ে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আসিয়ে সে গাড়ি স্টার্ট দিয়ে এলেছে। গাড়ি স্টার্ট দিয়েছে আর ওই যে বাহারে কত আপনি কি চাটা খাইবেন? আমি কফি খাবো। তো কফি একটা আনিয়ে দিছে, ওটাও খাইছে। খাই হে গাড়ি স্টার্ট দিই, আমি বাইরে, আমার বাড়িটাই উঠে গেছে, সব উঠে গেছে। এরকম জোরে টান দিছে, টান দিয়ে আসি মেন রোডে আসে খুব খালি পেয়েছে, রোডে এখন কোনো জাম নেই। টানি খুব দ্রুত টানিয়ে আনছে। হঠাৎ করে একটা ফোন আইলো তার কাছে। ফোন আসার এই সময় আমি দাগনভূঞা আমরা অতিক্রম করি। এখন ফোন আইসে, আরে এ বলে যে তুই কোথায় আছ? কয় আমি তো সোনামুড়ি ছাড়ি চলিয়ে আইছি। তুই কোথায় আছ? আমি তো দাগনভূঞা। কয় আমি চৌরাস্তাতে দাঁড়াবো, তুই দ্রুত টানিয়ে আয়। তা একসাথে দুটোটা যাবো, দুটোটা বাড়িতে যাই, বা মানে আমার বোটটাও নিয়ে একটা কথা বলছে আর কি। তো পরে দিয়ে এত অত দ্রুত টানছে, দ্রুত টানি আসি, আমি বলেছিলাম তুমি এত দ্রুত টানছো না, তুমি কোনো ড্রাইভারে হও না, তোমার আমি এইটাও বাড়িতে গেলে এটা বুঝ হবে। এই কথা আমি চলে আসি। আইতে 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 টানিয়ে আসি, যখন সব ছাড়ি চলে আসি, আসার পরে এখানে যেখানে দুর্ঘটনাটা ঘটে এখানে আসি। এখন গাড়িটা বামে ছিল, বামে তো নাচতে গাড়িটা ডাইনের দিকে যায়, তখন তার ডাইনেরটা আগলে আর বামে বামাতে স্টারিংটা ধরে রেখেছে। এখন গাড়ি ডাইনে যায়, আমি বলি রে এই গাড়ি ব্রেক কর, গাড়ি ডাইনে চলে যেতে আছে, ব্রেক কর, এ শব্দ নাই। রেডি ছিলাম যে শব্দ নেই, এমনি কল্লা নিরে স্টারিং কল্লা দিয়ে রেখেছে। হ্যাঁ আমি একটা ধাক্কা দিছি, এই বেড়া, এই সময় গাড়ির ডাইন সাইড রোডের বাইরে গেছে। এই বেড়া কইছি আরে উড়ি, ও বাবা রে কই হাতে উড়ি হাতে একটা সুইচটা ডাইন সাইডের নিচে একটা সুইচ টিপ দিছে, টিপের লগে তার সাইডের ওই ছোটো দরজাটা খুলে গেছে, খুলে গেছে।
খুলে গেছে।
আর হাতে এই পাকে গাড়িটা পানি হাতে খুলি যায়, ও বাবার পরে দিয়ে হাতে লাভ দিই ওই যেতে পড়ে গেছে খালে, খালে যায় হাতে বিষ করে চলে গেছে। আমি এখন যাইতে পারি না, বা বাম সাইডের গ্লাসটা আমি যেখানে বসা আর কি, গ্লাস এটার এই যে আমার হাতে দাগ, এখন এভাবে একটা ঘুষা দিছি, ঘুষা দিছি আর আমি তো সিকিউরিটি করে গেছে। এখন ঘুষা দিছি আর ভাগ্যবালা ওটা নিচে চলিয়ে আসে। আসার পর দিয়ে আমি আমার মাথা বাইর করে দিই, আমি নিচে চলে এসেছি। মাথা বাইর করতে আবার কিছু যন্ত্রণায় পড়ে গেছে। পরে যে আমি বাইরে আমি অন গেছি, ওই যে গেটটা খুলিয়ে এলাম। আমার কথা ছিল যে গেটটা খুলিয়ে এলে সব চলিয়ে, গাড়িটা এখনও বা বাসাতে আছে, বাসায় আছে। এখন শুধু গাড়িটা পশ্চিম দিকে যায়, মনে হয় যে কে চালায়। এখন আমি খুলতাম গেছি আর আমি তো এখন পানিতে, আমি খুলতাম গেছি আর আরে আর খুলতে পারি না, লোক লোক দেন না। এই চাবি দে, চাবিটা দে, চাবিটা দে, তুই চাবি দে, লক কর, লক করলে কিন্তু বার করে, কিন্তু বার করতে হইব। ঠিক আছে, আরও হাঁসুরি এদিকে যায়, যাই গা আউট, এই ফাঁকে দিয়ে আসতে ওই ডাইনে দিয়ে পানি ঢুকি নিচে তলায় তলায় গেছে। আর তো করার মতো কোনো কিছু নেই। আমি আবার আটক হয়ে গেছি, আটক হয়ে গেছি কি হয়েছে, খাল পাশে দিয়ে বড় বড় জঙ্গল, আমি জঙ্গলে আটক হয়ে গেছি। আমি জঙ্গলে আটক হয়ে আর নিজেও দুর্বল হয়েছি, এদিকে কাপড় চোপড় তো সব ইয়ে হয়ে গেছে, আটক হয়ে গেছি মানে ওইখানেই আমি ওইখানে আটক হয়ে যাই। আমি দেখি এখন ডুবে যায়, সব চলে যায়, শুধু আমার মেয়ে ছিল, আব্বা আরে বাঁচান, আব্বা আমার বাঁচান, আমি বাঁচতাম চাই, আমার বাঁচান, আমার ছেলে আছে ভিতরে। আর হেরে করে আমি ডাক দিয়ে বলছি, তোরা পিছন তো কোনো খোলাই যাবে না, তোরা সামনে আয়, সামনে আয়, জিগা বাইরে তুই আর বাইরেও করিস ও গায়। ওই আমার মেয়ে আসে না, তার বাচ্চা, আমার বাবা ওরা আছে না বাচ্চা, তার একজন রাসা একজন বসে রয়েছে। এভাবে পানি ঢুকি নিচে চলে গেছে। আমি একটা ডুব দিছি, দশ হাত, আমার মনে হয় দশ পনেরো হাত গেছি, আমি গাড়ির লাখ পাই না, আর পাই না।
আর পান না।
এই বলার আছে আর কি বলতে আসি। এখন এই এদেরকে আসলে কি শাসন করবে, শাসন করাটা দরকার আছে তাদের মালিকের। তারা কোনো ইয়ে করি এই বাছাই যাচাই না করি, লাইসেন্সধারী না হই আপনার এরা যে এইভাবে এদের হাতে গাঞ্জডি মাঞ্জডির হাতে গাড়ি দেয়, মানুষের জীবনটা শেষ, একটা ফ্যামিলিতে সব শেষ, একটা বাড়ি একটা ঘর শেষ এদের কারণে।
মানে একটা বংশ শেষ হয়ে গেল একদম
এদের কি একটা বংশ শেষ হয়ে গেল। এখন এই এদের তো উচিত বিচার হওয়া দরকার। যদি সরকার যদি এই এইটা দেখে যদি এদের বিচার করে, তাহলে তো এইটাই আমাদের দরকার। এদের তো ফাঁসি হওয়া দরকার, এই মালিকের ফাঁসি হওয়া দরকার, এই মালিকের ফাঁসি হওয়া দরকার, কারণ সবার আগে, তারপরে ড্রাইভারটা।
সবার আগে।
এই সমস্ত ড্রাইভার কোনো ড্রাইভার না, এরা হইলো গাঞ্জুরি, এরা গাঞ্জা খায় আর গাড়ি চালায়। এরা হইলো এই ডিপার্টটাই হইলো এরকম। আমি চাই এরা বাংলাদেশ সরকার এদের বিচারটা করুক শক্তভাবে।
কিন্তু আশপাশের লোকজন নাকি অনেকে চিল্লাচিল্লি করছেন আপনারা যে আসে না কেউ, দাঁড়ায় ছিল, প্লাস ফায়ার সার্ভিসের অনেকে অনেকে আসে নাই।
আমরা তো আমরা তো তখন শিক্ষা, হ্যাঁ আমরা তো শিক্ষা দিয়েছি, তখন তো কোনো লোক ছিল না, তখন ভোর সাড়ে পাঁচটা, তখন ভোর সাড়ে পাঁচটা, এখন তো লোক না, এখানে অন্য লোক না। যখন ফায়ার সার্ভিসকে বলার হরে এই সার্ভিস সার্ভিস আসছে এক ঘন্টা চল্লিশ মিনিটের সময়, এখন তো আসি লাভ নেই, গাড়ি তো তলে তলে শেষ হয়ে গেছে, এখানে আসি তো লাভ নেই।
শেষ তলে চলে
এরপরও ফায়ার সার্ভিস আসি, যারা উঠেছে, উঠানোর পরে আমার একটা মেয়ে, আমার মেয়েটা আমার মেয়েটা জীবিত ছিল, যে অনেক যুদ্ধ হয়েছে এটা আমি বুঝতে পারছি আর কি। মেয়ে পানির লগে অনেক যুদ্ধ করছে, যুদ্ধ করে মেয়ে আসিল, মেয়ে আজ থাকার একটা লোক থাকলে তো তার একটা নিঃশ্বাসের হিসাব পাওয়া যায়। ন্যাশনাল নিচে ন্যাশনাল নেওয়ার পরে দিয়ে তারা বলছে যে আমাদের তো এখানে কিছু না, আপনারা মাছ দিলেন, মাছ দিই আমি একটা গামছা পুরি মাছ দিয়ে গেছি হুন্ডা দিই, একজন হুন্ডায় আমি মা যাই দেখি যে তারা অতি বাতি আমাদের মেয়ের সামনে, আমার মেয়ের সামনে অতি বাতি ব্যবহার করে। এই কত না আসে পাগল ছাগল এরা, তোরা কত না আসে, তোরা এটা অন্য কাটে লই যা, এগুলো হইলে সরকারি কেস, এগুলো সরকারি সরকারি কেস ছাড়া পুলিশ ছাড়া এটা আমরা এখানে গ্রহণ করবো না, তোরা অন্যদিকে বা ভাগ ব্যাগ এক এক পুলিশ আসা পর্যন্ত এখানে আমরা এটা ধরবো না, তোরা অন্য চেষ্টা কর। এবারে আমার আমার মেয়ে তাদের ফাঁসা ডাক্তার, মূল ডাক্তারের ফাঁসা দিচ্ছে আমার মেয়ে, সে রিসিভ করে না। আমার মেয়েটার যদি ঢুকাতে মনে বুঝাতে যেত হয় বাঁচতো না মরতো, ওইখানে মরতো। মেয়েটা ইয়ে ছিল, শ্বাস ছিল, শ্বাস তারপর ওইখানে ওইখানে মনে করেন এক ঘন্টা পর্যন্ত বাইরে এরা ঠেলি বাইর করে দিয়েছে। এক ঘন্টা পরে ওইখানে আর মেয়ের শব্দ ছিল না, ছিল না।
শব্দই ছিল না।
তখন আমি যাই, আমি যাই আমি মেয়েরে নিয়ে আসছি, লাস্ট নিয়ে আসছি তখন, আর কি বলবো, এই শেষ।
একসাথে ছিলেন গাড়িতে?
হ্যাঁ, আমি একসাথে ছিলাম।